একটা বৃত্তের শেষ আছে কি? না, বৃত্তের কোনো শেষ নেই, কোনো শুরু নেই। ঠিক তেমনই ঈশ্বরের প্রেমও অন্তহীন, অনন্ত, সীমাহীন। তুমি যত দূরেই পালাও, যত ভুলই করো, ঈশ্বরের সেই প্রেম তোমাকে আবার টেনে নিয়ে আসে তার বুকে। তুমি হয়তো মনে করো তুমি অনেক পাপ করেছ, ঈশ্বর তোমাকে আর ভালোবাসেন না। তোমার ব্যর্থতা, তোমার ভুল, তোমার লজ্জা কিছুই ঈশ্বরের প্রেম থেকে তোমাকে আলাদা করতে পারে না। ঈশ্বরের প্রেম নদীর মতো, যে বাধা দিলেও সে নিজের পথ খুঁজে নেয়। তোমার জীবনের মরুভূমিতেও সেই প্রেম প্রবাহিত হয়। জীবনের ঝড় আছে, ঝড়ের মধ্যে আমরা অনেক সময় ঈশ্বরকে ভুলে যাই, প্রার্থনা বন্ধ হয়ে যায়, বিশ্বাস দুর্বল হয়ে পড়ে। কিন্তু ঈশ্বর কখনো তোমাকে ভুলে যান না। যিশু তোমার প্রতিটি অশ্রু দেখছেন। তুমি যখন একা কেঁদেছ, তিনি তোমার পাশে ছিলেন। তুমি হয়তো তার থেকে দূরে গিয়েছিলে, কিন্তু তিনি এক পাও দূরে যাননি। তুমি অপেক্ষা করেছেন যেন তুমি ফিরে আসো তার সেই অনন্ত ভালোবাসার বৃত্তে। ঈশ্বরের প্রেম শুধু মিষ্টি নয়, এটা এমন এক প্রেম যা ত্যাগের মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করে। যিশু ক্রুশে নিজের জীবন দিলেন, কারণ সেই প্রেম বৃত্তের মতো, যেখানে শুরু আছে স্বর্গে, কিন্তু শেষ নেই পৃথিবীতেও। তুমি যখন কাউকে ক্ষমা করো, যখন কষ্টের মধ্যেও ভালোবাসো, তখন তুমি ঈশ্বরের সেই প্রেমের অংশ হয়ে যাও। এই প্রেম কষ্টেও হাসতে শেখায়, হারিয়ে গেলেও আশা রাখতে শেখায়, ভেঙে গেলেও আবার গড়ে উঠতে শেখায়। তোমার অতীত যেমনই হোক, ঈশ্বর তোমার ভবিষ্যৎ নতুন করে লিখতে পারেন। তিনি বলেন, "Behold, I make all things new." তোমার জীবনের পাপ, ভয়, অপরাধবোধ সব কিছু তিনি ক্ষমা করে দেন, যদি তুমি শুধু তার কাছে ফিরে আসো। ঈশ্বরের প্রেম মানে হলো, তুমি যত ভেঙে পড়ো, তিনি ততটাই তোমাকে জড়িয়ে ধরবেন। তুমি যত দুর্বল, ততই তিনি তোমার শক্তি হবেন।
ঈশ্বরের প্রেম মানুষকে বদলে দেয়। যে মানুষ ঘৃণায় ভরা ছিল, সে ভালোবাসা শেখে। যে একা ছিল, সে পায় শান্তি। যে ভয় পেয়েছিল, সে পায় সাহস। এই প্রেম এমন যে যদি তুমি একবার তা অনুভব করো, তুমি আর আগের মতো থাকতে পারবে না। তোমার হৃদয় পাল্টে যাবে, কারণ ঈশ্বরের প্রেম হলো পুনর্জন্মের শুরু। প্রার্থনা। প্রভু যিশু, তোমার সেই অনন্ত প্রেমের জন্য ধন্যবাদ। আমরা যখন হারিয়ে যাই, তুমি আমাদের খুঁজে আনো। আমরা যখন কাঁদি, তুমি আমাদের সান্ত্বনা দাও। আমাদের হৃদয়কে ঋণ পূর্ণ করো তুমি তোমার সেই বৃত্তের ভালোবাসায়, যাতে আমরা অন্যদের মাঝেও তোমার প্রেম ছড়িয়ে দিতে পারি। In Jesus' name we pray. Amen.